তো দেখো আজকে হচ্ছে সকাল থেকে আমি কি কি রান্না করেছি। তো রান্নাগুলো কিন্তু দেখানো হয়নি, এগুলোই আজকে বানিয়েছি। আর দেখো এইখানে ভাজা করেছি, পায়েস, এদিকে মিষ্টি, দই, চাটনি, ডাল, অনেক কিছুই করেছি।
ছবি ছিল সেটা।
চিকেন হয়েছে, মাছটা না আমি তখন দিতে ভুলে গেছিলাম, মাছও করেছি, অনেক রকমই হয়েছে। তো এটা কিন্তু দুদিন আগেকার আমি এটা বানিয়েছিলাম। তো আমি কিন্তু এখন দুদিন ধরে কোনো ভিডিও দিইনি। তো আজকে কি মনে হলো সেই জন্য এখানে আমি আজকে এটা দেবো। এদিকে স্যালাড বানিয়েছিলাম, এদিকে ভাত, যাই হোক মোটামুটি অল্প একটু কিছু আমি বানিয়েছিলাম, যেহেতু আমার ছেলের জন্মদিন ছিল সেই জন্য আজকে আমি আমার মতো করে অল্প একটু কিছু তৈরি করে দিয়েছি। তেমন কোনো কিছুর ইচ্ছে ছিল না, কিন্তু তবুও দিলাম ওকে বানিয়ে এইগুলো। তারপরে একটু ভিডিও করে রেখেছি, সেটাই আমি আজকে তোমাদের কাছে দেব। তো মাছটা প্রথমে আমি দিইনি দেখি, পরে তখন তারপরে আবার দিয়েছিলাম। আমার ছেলেকে বললাম, বাবু প্রথমে একটু শাক দিয়ে ভাতটা খা। ও কী করছে, ও বেগুন ভাজাটা দিয়ে ভাতটা খাচ্ছে। তো যাই হোক, ওর যেটা ভালো লাগছে ও সেটা দিয়েই খাচ্ছে, তাতে আমার কোনো আপত্তি নেই।
আর আমি দিয়েছিলাম, আমরাই খেয়েছি, খেতে ভালো লাগে।
ওর খুশিতেই আমার খুশি। ও যেটা ভালোবাসে, যেমন ভালোবাসে ও তেমনভাবে খায়।
যেটা খেয়েছিলাম ও দিয়েছিল, ওটা একটু মোটা আর একটু ইয়ে, কিন্তু ওইটাতে সে একটা কম।
তবে আনন্দ করার মতো বা কোনো কিছু যে হই হুল্লোড় করবো, একটু বেশি করে একটু আয়োজন করব, তেমন কিছু করার ইচ্ছে নেই। সেই জন্য তেমন কোনো কিছু আয়োজন করিনি। যতটুকু পেরেছি একদম অল্পর মধ্যে আমি বানিয়েছি। এদিকে পরে মাছটা দিচ্ছিলাম দেখে আমার ছেলে বলতো যে মা ছোট্ট দেখে একটা মাছ নিয়ে আসবে, বেশি বড় দেবে না। তো সেই অনুযায়ী ছোটো পাড়া একটা ওকে দিলাম। ও গাদা মাছ খায় না, পেটির খায়, সেই জন্য পেটিটি একটা পিস দিয়েছি। আর এদিকে সন্ধ্যের দিকে একটা ছোট্ট পাড়া কেক নিয়ে আসা হয়েছিল, সেটা একটু কাটবে। তো ও বলেছে আমার মুখ তুমি ভিডিওতে নেবে না, আমাকে দেখাবেও না, সেই জন্য ওকে আমি দেখাতে পারিনি। ও বারবার বলেছে যে আমাকে নেবে না, আমাকে ছাড়াই কিন্তু ভিডিওটা তুমি করবে, তাই বলেছে। তো ইচ্ছে ছিল না, কিন্তু তারপরেও কিন্তু করেছি।
আরে উপরে দে না রে।
এত কিছু হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
তারপরেও অতটা এ ছিল না। ও মোমবাতি তো নিয়েই আসেনি। আমি বললাম সামনের দোকান থেকে নিয়ে আসতে, বললো ভালো লাগছে না, নিয়ে আসবো না, সেই জন্য নিয়ে আসেনি।
এটা নে, কেটে নে, কেটে নে, কেটে নে। চাকুটা ওখানে দিলাম না।
কেকের দোকান থেকে ওটাই পেয়েছিল, ওটাই নিয়ে এসছে।
কাট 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 কাট।
আর এখনও কেকটা রাত্রিবেলাতে ও কেকটা কেটেছে, ঘরেই কেটেছে, কেউ আসেও নি। পাশের বাড়ি শুধু আমাদের একটা কাকিমা আর মাসির ছেলে মেয়ে আর একটা দেওর, সেই ছিল, ওর বাবা ছিল, আমি ছিলাম, আর কেউ না। আর এটা কালকে আমরা একটু রাস্তায় বেরিয়েছিলাম, তো ঝুলন বসেছে, সেটাই আমাদের এখানে একটা ছোট্ট করে, তো সেটাই একটু দেখে নিলাম রাস্তার ধারে। তো ভালো লাগছিল দেখে একটু ক্যামেরা বন্দি করলাম, সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এখানে একটা বাচ্চা ছিল, বাচ্চাটা খুব মজা করছিল এবং ওর ভীষণ ভীষণ আনন্দ হচ্ছিল। এখানে একটা জাহাজ ছিল, সেটাও চলছিল, খুব ভালো লাগছিল। আর বাচ্চাটা এতটাই খুশি হচ্ছিল যে আমি ভাবতেও পারছিলাম না। এখানে রাধাকৃষ্ণ ছিল, একটু দূরে ছিল বলে পুরো মানে আসেনি, এসেছে পুরো একটু মানে স্পষ্টভাবে আসেনি। আর খুব সুন্দর হয়েছিল এখানটা। আর বাচ্চাটা একবার এইদিকে একবার ওইদিকে করে দেখছিল।